তরু তরকারি, মাছ টাছ, খালি গোস্ত, গরুর গোস্ত আর খাসির গোস্ত আর চাল, এই তিনটা জিনিস কমলে বেটার মনে করি। যে তিনটা জিনিস যদি আরেকটু কমে তাহলে আরেকটু ভালো মতন চলতে ফিরতে পারবো। ইসলাম ধর্ম, কারণ ইসলাম ধর্ম যদি আসে তাহলে মনে করেন কি এলাকায় কোনো চাঁদাবাজ হবে না, কোনো লুটপাট হবে না, এলাকার মানুষ ভালো মতন থাকবো, ভালো মতন চলতে ফিরতে খাইতে পারবো। আমি দিই ইসলাম ধর্ম আইলেই ভালো, বেটার।
দীর্ঘ যে বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, তারা কি খারাপ করছে?
যেমন আওয়ামী লীগও খারাপ বলে নাই, বিএনপিও খারাপ করে নাই। বিএনপি তো আর দেখি নাই, যেমন নির্বাচন শেখ হাসিনা সরকার পদত্যাগের পর বিএনপি যেমনি লুটপাট করতে আছে, এমনি মনে করেন কি, আমি মনে করি ইসলাম ধর্ম আইলে বেটার হইব। কারণ বিএনপি দেন, বিএনপি ক্ষমতা নাই যেন ওই জায়গায় লুট করে, ওই জায়গায় লুট করে, ওই জায়গায় লুট করে খায়। কেউ কিছু করলে বিএনপির লোক রিক্সা লইয়া বাইরে যেতে পারে না, কয় চাঁদা দে 20 টাকা। এই মনে করেন, আমি মনে করি ইসলাম ধর্ম আইলেই ভালো।
কোন জায়গায় লুটপাট করছে বা চাঁদাবাজি করছে?
যেমন আপনার কোনাপাড়া, আমার বাস হলো কোনাপাড়া, যেমন এই অটোর গাড়ি লিয়ে বাইরে 20 টাকা করে সিটির টাকা কাটে, কি সিটি টাকা তো ওরাই খায়, বিএনপির লোকেরাই তো খায়, নাম তো বিএনপির, লুটপাট করে তো এরা। পুলিশ জড়িত আছে কিনা বলতে পারে না, কিন্তু পুলিশ ছাড়া তো আর এই কাজ হয় না। পুলিশ থাউনিতে এই কাজ হয়, পুলিশ না থাকলে তো এই কাজ হয় না। পুলিশ থাকলে যদি দৌড়ানি মোড়ানি দেয়, এন্দা দৌড়ানি দিল, এন্দা কয়া দেয় যে তো করে দৌড়ানি, তোরা একদিকে যাবি গা, এদিক দিয়ে আবার চাঁদা কাটে। না না না, জামাত ইসলাম ধর্ম আইলেই বেটার মনে করি। কারণ ওই যে বললাম তো যে চাঁদাবাজ, ছিনতাই, ওইটা সেইটা সব কিছু বাড়তে আছে। ইসলাম ধর্ম আইলে মনে করি দেশটা ভালো চলবো, ভালো মতন আগে যেতে পারবো। আমার মনে হয় ভালো, কারণ বেয়াদব যেমন যারা চাঁদাবাজ করবো তারা ইয়া করবো, যারা সন্ত্রাসী করবো, হ্যাঁ রক না, হ্যাঁ মাইরে লাউনি বেটার। কারণ এরা থাকলে দেখা গেছে আজকে আমরা দিয়ে দিই আরেকজনে করবো, আরেকজনে দিয়ে দিই আরেকজনে করবো। যেমন ইসলাম ধর্ম আইলে ভালো না, যদি রক কাইটা না মানুষ মাইরেই লাগ, রক কাইটা করবো মাইরেই লাগ। ইসলাম ধর্ম আইলেই ভালো, কারণ অপরাধ করলে অপরাধ আরেকজন করবো। যেমন আমি যদি একটা অপরাধ করি, ওই বেটা যদি দেয় হুর ওর তো অন্যজন কিছু করে না, আমি ওই বেটারে ধরে টেয়া লই, মাইরে টেয়া লই। যেমন এই সমস্ত লোক যদি মাইরে লয় তাহলে বেটার, রক মক কাটাকাটি বাদ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে। হয়তো যদি আপনার বিএনপি যদি মনে করেন কি জুলুমে যদি এই দেশটা যদি না করে, হয়তো কি ইসলাম ধর্ম আইবো, 100-তে 100 আইবো। হয়তো যদি এই বছরও না আইতে পারে, আর 50 বছর পর হইলেও ইসলাম ধর্ম আইবো, আমি একটু আশা করি। বর্তমানে মিডিয়াম সাইজ যেমন তরু তরকারি একটু দাম কমছে, কিন্তু গোস্ত, গরুর গোস্ত ও খাসির গোস্ত এটির দাম আরো বাড়ছে।
কতদিন বলতে মনে করেন কি গরু গোস্ত তো দৈনিকই খাই, খিদা লাগলে তো একটা মুরগি তৈরি গরুর তৈরি খাই। বাসাতে নিয়ে বলতে মনে করেন কি খাইছি আরো 1-1.5 বছর আগে খাইছি বাসাতে। ইলিশ মাছ বাসায় মনে করেন কি পরশু দিন কেউ নিয়ে খাইছি একটা দুইটা। জি জি, সামর্থ্য অনুযায়ী, যেমন আপনার 1000-1200 টাকা কেজি, যেমন আমার কামাই যেতটুকু, আমি যদি 1000 কামাই হয়তো 500 টাকা নিয়ে আমি একদিন দিনকার আধা কেজি একটা মাছ খাইলাম।